What is up beautiful peoples, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি ছুটে চলেছি একটি স্টিমার দিয়ে একটি সুন্দর গ্রাম ঘুরে দেখার জন্য। আশা করছি আপনারা আমার সাথেই থাকবেন এবং পুরো ভিডিওটিতে আমি কি করছি দেখবেন। বন্ধুরা, এই মুহূর্তে আমরা অবস্থান করছি manikganj তরা ব্রিজের উপর। তরা ব্রিজটা আসলে অনেক সুন্দর, নিচে কালীগঙ্গা নদী এবং উপর দিয়ে এত সুন্দর একটা ব্রিজ গেছে। সড়কটা একটু ব্যস্ত, কিন্তু এর যে সৌন্দর্য আপনাদের সাথে শেয়ার না করলেই নয়। কালীগঙ্গা একদম ভরে টইটুম্বুর হয়ে গেছে। আমার ভিডিও যারা দেখেন তারা হয়তো বা এই জায়গাটাকে চিনতে পারতেছেন। এটা হচ্ছে আরিচা ফেরিঘাট। আমরা গত 2 মাস আগেও এই জায়গায় ঘুরে গেলাম, তখন পানি অনেক নিচে ছিল, আর এখন তো একদম ফুল বর্ষার মৌসুম, দেখতেই পাচ্ছেন একদম পানি ফুলে ফেঁপে উঠছে। এদিকে যত মালবাহী ট্রাকগুলো আছে, মূলত যারা পাবনা ঈশ্বরদীর দিকে যায় এই আরিচা ফেরিঘাট থেকেই যায়, এবং এই জায়গা দিয়ে যাইতে ওনাদের 2.5 থেকে 3 ঘন্টা সময় লাগে। তো আমরা আজকে ফেরিতে উঠবো না, আমরা যাব জাফরগন্জ শিবালয়। সেইখান থেকে স্টিমারে চড়ে সেই জায়গার যে গ্রাম আছে, গ্রামের যে প্রাকৃতিক দৃশ্য আছে সেইটা উপভোগ করব। বন্ধুরা, মূলত এটা হচ্ছে একটা তাল গাছ। এই ধরনের তাল গাছ আমি আগে কখনো দেখি নাই। আশা করছি আপনারাও এর আগে এই ধরনের তাল গাছ কখনো দেখেন নাই। বন্ধুরা, এইটা হচ্ছে তেওতা জমিদার বাড়ি। এই তেওতা জমিদার বাড়ির পাশ দিয়েই জাফরগন্জ যাওয়া লাগে। আর এমনিতে সব সময় এই জায়গায় প্রচণ্ড মানুষের ভিড় থাকে, যেই কারণে এই জমিদার বাড়িটা ঘুরে দেখানো হয় না। বাট আজকে এই জায়গাটা অনেক খালি এবং তাই বললাম যে আপনাদেরকে একটু ঘুরে দেখাই, জাস্ট বেসিক কিছু জায়গা ঘুরে দেখাই। বন্ধুরা, এই মুহূর্তে আমি অবস্থান করছি জাফরগন্জ বেড়িবাঁধে। এইখান থেকেই আমরা মূলত স্টিমারে চড়ে চলে যাব শ্যামগঞ্জ। এই শ্যামগঞ্জটা দৌলতপুরের ভিতরে পড়ছে। আমরা এইখান থেকে স্টিমারে চড়ে যাব এবং যাওয়ার সময় আশেপাশের যে দৃশ্য সেটা আমি আপনাদেরকে দেখাবো।
এইটা দেখে আমিও প্রথম আপনাদের মতো অবাক হয়ে গেছিলাম যে মানুষ কিভাবে পানির উপর দিয়ে হাঁটতেছে। কিন্তু বিষয়টা হচ্ছে সেই জায়গায় বালুর চর আছে, এন্ড আমরা দূর থেকে যাচ্ছি এই জন্য দেখতে পাচ্ছি না যে তারা হাঁটু সমান পানির উপর দিয়ে হাঁটতেছে। তো জিনিসটা মজার। বন্ধুরা, একটা মজার জিনিস লক্ষ্য করলাম, একতাই বল যে আমরা স্কুলে থাকতে যে পড়ছি সেটাই জায়গায় দেখা যাচ্ছে। এত বড় একটা নৌকা, সম্ভবত নৌকাটার সংস্কার কাজ করবে এই জন্য নৌকাটা সবাই মিলে উঠাচ্ছে। অ্যান্ড এই জায়গায় কিছু বাচ্চা কাচ্চা আছে, তারাও দেখেন নির্ভয়। আমরা আসলে সাপের ভয়ে কতদিন এই চরাঞ্চলে আসি নাই, বাট ওরা দেখেন তাদের লাইফ এই জায়গায় কিন্তু স্বাভাবিক এবং অনেক সুন্দর। এই গ্রামে কি আপনার মানে রাস্তা নাই কোনো?
ভিতর দিয়ে আছে জাফর।
এখানে কিন্তু সবাই নৌকার মাঝি। আপনি আইসা প্যাসেঞ্জারের মতো বসে থাকবেন চলবে না, এখানে একে অপরকে সাহায্য করতে হবে, কারণ জায়গায় জায়গায় বালুর চর, আপনার স্টিমার বালুর চরে আটকে যাচ্ছে, সেই জায়গা থেকে নৌকা সরায় আনতে হয়। তো এই যে দেখেন এই জায়গায় যারা আছে তারা হেল্প করতেছে একে অপরের।
কিরে বাস ধর।
দিলাম দেখো জায়গাটা খালি এই যে পোলাপান দিয়ে আটতাছে দেখো, নাবিকগুলা দেখছো।
হ্যাঁ, সব টাইটানিকের জাহাজের নাবিক গুলা।
এই স্টিমারটা জাফরগঞ্জ থেকে এই জায়গায় আসতে 3 জায়গায় নগর গেড়েছিল, আর এখন আমরা ফাইনাল জায়গায় আসছি। এই জায়গা থেকে আর সামনে জানে স্টিমার। এখন আমরা আবার চলে যাব জাফরগঞ্জের দিকে। তো এই জায়গার ভাড়া হচ্ছে স্টিমারে 30 টাকা আসা, 30 টাকা যাওয়া। এই জায়গায় এটা তো গ্রাম, ওইরকম কোনো দোকানপাট এই জায়গায় আমি দেখলাম না। তো যেহেতু ঘুরতে আসছি, ঘুরলাম দেখলাম, এখন সন্ধ্যা হয়ে যাচ্ছে, এখন আবার চলে যাব জাফরগঞ্জের দিকে।
আমি মনে করছি বস্তা দিয়ে গেছে আমাকে।
সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আজকের মতো এইখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে অন্য কোনো দিন নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।